Welcome to Crystal Education. Crystal এডুকেশনে সকলকে স্বাগত। বছরের শুরুতে রেল বিশাল বড় সুখবর দিল। সুখবরটা হচ্ছে যারা নতুন চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছে তাদের জন্য। রেল যেটা আগে বলেছিল রেলের যে গ্রুপ ডি পরীক্ষাটা হবে, যার বর্তমান ডেজিগনেশন হচ্ছে গ্রুপ সি লেভেল ওয়ান, তো সেটা আগে শোনা যাচ্ছিল যে আইটিআই যারা পাস তারাই শুধুমাত্র পরীক্ষা দিতে পারবে, মানে যারা মাধ্যমিক পাস ছিল তারা পরীক্ষায় বসতে পারবে না। রেল পুরোপুরি ক্লিয়ার করে দিল এবছরও যারা আইটিআই পাস না, মানে যারা শুধু মাধ্যমিক পাস, তারাও রেলের এই পরীক্ষায় বসতে পারবে। তাহলে সব থেকে বড় সুখবর কাদের হলো? যারা আইটিআই পাস ছিল না কিন্তু যাদের ইচ্ছা ছিল রেলের পরীক্ষায় বসবে। তাহলে সবার জন্য খুব বড় সুখবর, যারা আইটিআই পাস তারা তো রেলে বসতেই পারছে, যারা আইটিআই পাস না শুধু মাধ্যমিক পাস তারাও পরীক্ষায় বসতে পারছে। রেলের যে ফর্ম ফিল আপটা শুরু হচ্ছে, জানা যাচ্ছে যতদূর এই মাসের মানে জানুয়ারি মাসের তেইশ তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। তাহলে সবার কাছে একটা বড় সুযোগ আসছে যে রেলের পরীক্ষার জন্য। এই চাকরির যে সামনের পরীক্ষাগুলো হতে চলেছে সেগুলোকে মাথায় রেখে আমরা জানুয়ারির পাঁচ তারিখ থেকে আমরা ক্লাস স্টার্ট করতে চলেছি। তো এই যে ক্লাসে কি কি পড়ানো হবে, কিভাবে পড়ানো হবে, কারা কিভাবে পড়বে, সেই সব নিয়েই আজকের ভিডিওতে আলোচনা। প্রথমে আমি অঙ্ক দিয়ে শুরু করব, ধীরে ধীরে আমি রিজনিংও করাবো, কারণ তোমরা সবাই জানো আমি আমার ডিউটি করে তারপরে যে সময়টা পাচ্ছি সেই সময় তোমাদের জন্য আমি ক্লাস নিচ্ছি। তো আশা করি পরীক্ষার আগে আমি যে করে হোক আমি সময় অ্যারেঞ্জ করে তোমাদের জন্য আমি সব ক্লাসে আনার চেষ্টা করব। শুরুতে শুরুতে সময় একটু অভাব হবে, একটু গুছিয়ে নিতে পারলে বা ক্লাস কন্টিনিউ দিতে দিতে আমিও সময় ঠিক সেট করে নেব। তো চেষ্টা করব যে সপ্তাহে দুটো ম্যাথ ক্লাস এবং দুটো রিজনিং ক্লাস দেওয়া। এই যে ম্যাথ ক্লাসটা থাকছে এটা সবার জন্য থাকছে। সবার জন্য বলতে যারা নতুন শিখতে চাইছে বা নতুন সদ্য সদ্য উচ্চ মাধ্যমিক পাশ করেছে বা মাধ্যমিক পাশ করেছে যা বা নতুন চাকরি বাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি নেবে, তারা কিভাবে পড়বে, বা কেউ তো আছে যারা কিছু কিছু পড়েছে, যারা কিছু মোটামুটি অঙ্কের সিলেবাসটা মোটামুটি বেসিকটা শেষ করেছে, তারা কিভাবে প্রস্তুতি নেবে, বা কিছু লোক আছে যারা সিলেবাস শেষ হয়ে গেছে যারা প্র্যাকটিস সেট দিচ্ছে, মানে শুধুমাত্র প্র্যাকটিস করার জন্য ক্লাস করতে চায়। আমি সবার কথা মাথায় রেখে আমি ক্লাসটা চালু করব। তো আমি কিভাবে ক্লাসটা নেব তার সম্বন্ধে একটু বলে দিই তোমাদের। আমি যে পাঁচ তারিখে যে ক্লাসটা শুরু করছি তাতে আমি অঙ্কটাকে আমি তিনটে ভাগে ভাগ করেছি, মানে অঙ্কের কোশ্চেন লেভেলটাকে বা ক্লাসগুলোকে আমি তিনটে ভাগে ভাগ করেছি। একদম যারা নিউ, একদম যারা নিউ, নিউ বলতে কারা, যারা সদ্য সদ্য পরীক্ষা প্রস্তুতি শুরু করছে, একদম যারা নিউ আছে তাদের জন্য আমি একদম চ্যাপ্টার ওয়াইজ প্রথম থেকে শেষ অবধি যে চ্যাপ্টার শুরু করবো সেই চ্যাপ্টারের টপিক ওয়াইজ কোশ্চেন করাবো। টপিক ওয়াইজ কোশ্চেন বলতে ধরো আমি অনুপাত সমানুপাতের ক্লাস করাবো, তো সেখানে মোটামুটি দশটা বা পনেরোটা বা কুড়িটা নিয়মের অঙ্কই থাকে নর্মালি। তো এই প্রতিটা নিয়মের অঙ্ক আমি প্রতিটা টাইপগুলো আমি করে করে দেখাবো। তার রিলেটেড কিছু এইচ ডাব্লিউ আমি তোমাদের বাড়িতে করতে দেবো, যেগুলো তোমরা প্র্যাকটিস করবে। তারপরে যদি কোনো প্রবলেম হয় তা তো আমি আছি, সেটা আমি ক্লাস নিয়ে ক্লাসে আলোচনা করবো, আজকে সেই সম্বন্ধে আমি কিছু বলছি না। তার মানে নিউ যারা আছে সেই নিউদের জন্য আমি কি করব যে পুরো একদম টপিক ওয়াইজ ক্লাস দেবো।
মানে চ্যাপ্টার ধরে ধরে প্রতিটা টপিকের অঙ্ক করাবো আমি। এবং যারা মিডিলে আছে, মিডিল বলতে যারা নতুন, তারা মোটামুটি একবার চ্যাপ্টারগুলো করেছে কিন্তু কিছু প্রবলেম আছে, কিছু কিছু অঙ্কে বা কিছু টাইপের অঙ্কে তাদের প্রবলেম হয়, তাদের জন্য আমি স্পেশালি সেই সেই টপিকগুলোই যেই কোশ্চেন যেই টপিকগুলো পরীক্ষায় বারবার আসে এবং যাদের যেই টপিকে মোটামুটি সবার একটু অঙ্কের সমস্যা হয়, আমি সেই টপিক নিয়ে তাদের জন্য আলোচনা করব। এবং একদম যারা মোটামুটি শুধু প্র্যাকটিস চাইছে, যারা এই স্টেজটাও পার করেছে এটাও পার করেছে, শুধুমাত্র যারা প্র্যাকটিস করতে চায় তাদের জন্য আমি প্র্যাকটিস সেট ক্লাস দেবো। মানে ধরো সাপোজ আমি অঙ্কের প্রতিটা ক্লাসে কুড়িটা বা পঁচিশটা সব চ্যাপ্টার মোটামুটি পরীক্ষায় যেমন কোশ্চেন আসে বা এতদিনে যেসব পরীক্ষায় কোশ্চেন এসছে সেই সব কোশ্চেন সেই সব কোশ্চেনের সেট বানিয়ে আমি তাদের জন্য প্র্যাকটিস সেট ক্লাস দেবো। তো সবার কথা মাথায় রেখে আমি অঙ্কর ক্লাসটা চালু করছি পাঁচ তারিখ থেকে। ধীরে ধীরে আমি রিজনিংটাও শুরু করব এবং পরীক্ষার আগে যে এক্সাম ওরিয়েন্টেড কোশ্চেন আসছে, এক্সপেক্টেড কোশ্চেন, সেগুলোও আমি করাবো। তো তোমরা চ্যানেলের সঙ্গে সবাই যুক্ত থাকো। তো দেখা হচ্ছে আগামী দিনের পাঁচ তারিখের যে ক্লাসটা আছে সেই ক্লাসে। তো আজকের জন্য এই ভিডিওটা ছিল অ্যানাউন্সমেন্ট ভিডিও, কি করে আমি ক্লাস করাবো সেই সম্বন্ধে, ঠিক আছে। তো পাঁচ তারিখ থেকে তোমরা সবাই ক্লাসে যুক্ত হও। আমরা আমি চেষ্টা করব যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আগের থেকে জানিয়ে দেওয়া কখন আমাদের ভিডিওটা আপলোড হচ্ছে। প্রথম প্রথমে আমি রেকর্ডেড ক্লাস দেবো, কারণ আমি ডিউটি করে আসার পরে কখন তোমাদের টাইম পাবো কি পাবো না সেটা আমি লাইভ ক্লাসের জন্য সব দিন সমান টাইম পাবো না, তাই জন্য রেকর্ডেড ক্লাস দেবো। এবং কিছু দিন পরে আমি চেষ্টা করবো যে সপ্তাহে একটা হলেও বা দুটো হলেও আমি লাইভ ক্লাস দেওয়ার, তোমাদের সুবিধার্থে যতটা সম্ভব বা যতটা আমার দ্বারা সম্ভব আমি চেষ্টা করবো তোমাদের করার। তো চ্যানেলে যুক্ত হয়ে যাও। যদি কোনো কোয়ারি থাকে তোমরা ভিডিও নিচে কমেন্ট করতে পারো বা হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারো। চেষ্টা করবো সব ক্লাস সব কিছু তোমাদের বুঝিয়ে বলার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। যদি ভালো লেগে থাকে কিছু বা যদি মনে হয় যে না এখান থেকে কিছু শিখতে পারবো, চ্যানেলটাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার তো ভিডিও করবে এবং তোমাদের বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করবে।